কীর্তনে গিয়েছিলাম। তারপর ভাই বলেছিল ভাইয়ের বাড়িতে যাওয়ার জন্য ডগকে খাবার দেবে। তারপর গিয়েছিলাম তারপর ওদের ফ্রিজ থেকে জল খেয়েছিলাম। তারপর আর আমি কিছু বলতে পারি না।
মানে কার বাড়িতে গিয়েছিলে?
ভাইয়ের বাড়িতে।
কিরকম ভাই তোমার?
কাজিন।
আচ্ছা তারপর কি মানে খাওয়ানো হয়েছে যা- যার ফলে তুমি আর কিছু বলতে পারো
আমি শুধু ফ্রিজ থেকে জল খেয়েছিলাম।
যখন তোমার সেন্স মানে ফিরলো তখন কি মানে
তখন তো আমি জীবিত ছিলাম।
ওদের বাড়িতে কি প্রতিনিয়ত যেতে?
হ্যাঁ অনেক সময় যেতাম।
পাশেই বাড়ি নাকি?
না পাশে না একটু দূরে।
তে তোমার ভাই এমনিতে মানে যার বিরুদ্ধে অভিযোগ কি করে?
হ্যাঁ?
হ্যাঁ?
কি?
উনি কি বিবাহিত?
হ্যাঁ।
তুমি এমনিতে পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
টেন।
আজকে একটা খুবই দুঃখজনক ঘটনা পক্সো কেস একটা এসেছে। আর সেই দিক থেকে এয়ারপোর্ট ওইদিকে বাড়ি মেয়েটার। তো আজকে আমরা খবর পেয়েছি গান্ধীগ্রাম একটা মেয়ে পক্সো কেসে একটা হয়েছে। তো আহ, নিজেদের আত্মীয়দের মধ্যেই এই কেসটা করেছে যে কাজটা করেছে। তো মেয়েটা এখন মোটামুটি সুস্থ আছে। তো সেটার জন্য আমরা তদন্তের খাতিরে আমরা Tripura commission for protection of child রাইটসের পক্ষ থেকে আসলাম। আমার সঙ্গে মেম্বার সেক্রেটারি মাধব পাল এবং মেম্বার আছেন চাঁদনি শাহ এবং মনিকা দেববর্মা। আমরা চাই এই লোকটি অবশ্যই যেন শাস্তি হয় পক্সো অ্যাক্টে যা যে ধারা আছে সবটা যেন কঠোরতম যেন শাস্তি হয়, কেউ যেন সমাজে এরকম আর কেউ যেন এরকম কাজ না করে, সেটাই আমি সবার কাছে একটা আপিল করবো এবং অবশ্যই যেন এই কেসটা আমরা দেখশন করছি এবং শাস্তি যেন পায় সেটাই আমরা দেখব।
সে বিষয়টা নিয়ে আপনারা থানার কোনো কর্তৃপক্ষের সাথে কথাবার্তা হয়েছে এখন অব্দি বা আটক করছে বলে কিছু জানা গেছে না?
হ্যাঁ আহ, যে করেছে কাজ আহ, দোষী আটক হয়েছে এবং গতকালকে আটক হয়েছে এবং এখন মেডিকেল করানো হচ্ছে বাচ্চাটাকে।
মেয়েটা সম্পর্কে কি হয় ওই ছেলেটা যে মানে ঘটনা?
আহ, আত্মীয় নিজেদের আত্মীয়দের মধ্যেই ওর ভাই হয়।
বর্তমানে মেয়েটির শারীরিক অবস্থা কিরকম দেখলেন?
আমরা মেয়েটার সাথে কথা বলেছি, মেয়েটা এখন মোটামুটি একটু সুস্থ আছে, কিন্তু যখন হসপিটালে আনা হয়েছিল তখন ওর মানে জ্ঞান ছিল না, সে কিছুই বলতে পারছিল না। ওর মার সাথে আমাদের কথা হয়েছে এবং ডাক্তারের সাথেও আমরা কথা বলেছি, এখানে মেডিকেল করানো হচ্ছে মেয়েটা।